ত্যাগী বিএনপি নেতাদের উপেক্ষা করে হাইব্রিড আওয়ামী লীগের নেতাদের অনুপ্রবেশের উৎকণ্ঠা দৈহারী ইউনিয়ন বিএনপির মধ্যে। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দলের নির্দেশনা উপেক্ষা করে উপজেলা বিএনপির বেশ কিছু শীর্ষ নেতারা বিতর্কিত আওয়ামী নেতাদের হুড়হুড় করে দলে প্রবেশ করাচ্ছেন। আর একথাগুলো বলেন দৈহারী ইউনিয়নের ত্যাগী নেতাদের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি মোহাম্মদ নজরুল ইসলাম।
উত্থান হয়েছে। বিপ্লব কিন্তু একটা মেসেজ দেয় ভাইরা আমার। সে মেসেজটা কি? দীর্ঘদিন একটা ফেসিস্ট সিস্টেমে একটা নিয়মে বাদের বিপক্ষে ছিলাম আমরা, যারা জনগণের ভোট আদায়ের দাবির লক্ষ্যে রাজপথে ছিলাম, সিস্টেমটা তো আমরা চালু করব। যারা আমরা ছিলাম, আমরা আমার সহযোদ্ধা ভাইরা যারা ছিল সবাই, আমরা যারা রাজপথে আমরা ছিলাম, সেটাকে আমরা করতে পারবো না তো। কারণ তাদের তাদের চলার লাইন, তাদের লক্ষ্য, তাদের চিন্তা ভাবনা তো এক না। আমার কথা হচ্ছে ওয়ান ইলেভেনের পরে ছাড়ে দিছে এক কথা। এই যে আমার আগে যে বক্তারা মূল্যবান বক্তব্য রাখছে যে অনেকে নাকি পিঠ বাঁচানোর জন্য আপনার আওয়ামী লীগে যোগ দিছে, বাকি তাদের ছায়া গেছে। আচ্ছা, যারা রাজপথে ছিল তাগো কারোর পিঠ কি কোনো ব্যাংকে বন্ধক দেওয়া ছিল নাকি? যে আমাকে পিঠ ভাই সাথে নাই, আমরা রাজপথে আছি, তোদের পিঠ সাথে থাকে, তোরা পিঠ বা কি বলে এটা? পাঁচ তারিখের পরে আপনি এমন কি হারবাল ওষুধ খাইছেন যে পাঁচ তারিখের পর আপনার হার্ট একেবারে সচল হয়ে গেছে? আজকে যে আপনারা যত্রতত্র একটা অফিস খুললে বসতেছেন, আপনারা নির্ধারণ করেন, রিটার্ন বন্ধ করেন, আপনারা নির্ধারণ করেন অমুক কালকের প্রোগ্রামে পাঁচটা টলার যাবে, দশটা লোক যাবে, বিশটা লোক যাবে। আপনি যে টেবিলটায় বসছেন, এই পরিবেশটা তৈরি করার জন্য সতেরো বছরে আপনার কি অবদান আছে সেইটা বলেন নাকি?
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
ক্লিয়ার। আমরা একাধিক লোকের সাথে রাজনীতি করি, সব জায়গায় কম বেশি ভাগাভাগি আছে, আমি গ্রুপিং বলবো না। যারা ফখরুল ভাইয়ের সাথে রাজনীতি করছে, যারা ওহিদ ভাইয়ের সাথে রাজনীতি করছে, যারা সৈকত ভাইয়ের সাথে রাজনীতি করছে, যারা যে কোনো অবস্থায় রাজপথে ছিল, তার স্ব স্ব এলাকায় তারাই নেতৃত্ব দেবে। সোজা কথা, স্পষ্ট কথা। যদি কোনো নেতা বলে, যদি কেউ বলেন যে নেতাই আমার কাজ করতে বলছে, আপনি অবশ্যই কাজ করবেন রাজপথে, মাঠে সাংগঠনিক কাজ না ভাই, আপনি নেতার বাসায় বাজার করে দেবেন, এইটা আপনার কাজ।
সাংগঠনিক কাজ তারাই করবে। আমার সহযোদ্ধা ভাইয়েরা যারা রাজপথে ছিল, যার সাথেই ছিল, এটা হিসেবের কথা না, যার সাথেই ছিল তারা এখন এই সাংগঠনিক কাজ করবে। সুতরাং এরপরেও যদি আপনারা বাড়াবাড়ি করেন, আর আপনারা যারা আছেন সাধারণ ভোটার, আমাদের ভাইরা শুভাকাঙ্ক্ষী, এই ধরনের আওয়ামী দালাল ফেসিস্টবাদরা না, ওরা শুধু অফিস না ফাইভ স্টার হোটেল করুক, সমস্যা নাই, আমরা যাব না, যাব না, যাব না, আমরা তার সাথেই যাব, আমরা একসাথে তার সাথে চলবো। যারা দুর্দিনে রাজপথে ছিল, যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা পালাইয়েছিল, এখানে আমরা অনেকেই আছি যারা মামলার আসামি, অনেকেই আছি যারা একসাথে বাইরে রাত কাটাইছি। শুধু জেল খাটাই কষ্ট না, যখন কাউরে পুলিশ খোঁজে বাড়ি ছেড়ে একটা ঘুমান লাগে, ব্যবসা বাণিজ্য, স্ত্রী সন্তান, খুব একটা কষ্টের বিষয়। আপনারা সবাই এটা শেয়ার করছেন। আপনারা যখন আপনাদের বউ বাচ্চা রাইখে বাইরে ঘুমাইছেন, তখন তারা বউ বউ বাচ্চার সাথে ঘুমাইছে, আমি এর চেয়ে কিছু বললাম না। এখন আইসেই পাঁচ তারিখের পর আপনাদের শরীরে গতি বেড়ে গেছে, আপনারা সাংগঠনিক কাজে নামিয়ে গেছেন, এগুলো করা যাবে না। সুতরাং যতটুকু আপনারা করছেন এই তো কাজ। আমার মুরব্বীরও, আমাদের মুরব্বীরা আমাদের আদেশ করবে, আমরা রাজপথে থাকবো। আমরা যদি আওয়ামী লীগের লাঠির বিপক্ষে, আমরা যদি পুলিশের বিপক্ষে যদি রাজপথে থাকতে পারি, ইনশাল্লাহ সমতা ও সময়টায় আমরা রাজনীতি করতে পারবো। যদি কোনো নেতা আপনাকে অনুমতি দেয়, নেতার বাসায় বাজার করেন, তৈরি কোথাও মাঠে নামবেন না। নামলে তেগি নেতারা কারে কোথায় কি করবে আমরা জানি না, এখন বিচারও হবে না। সুতরাং সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, হবে আজকে আমরা টোটাল যারা বহিরিতে যারা আমরা আছি, বিভিন্ন ভাইয়ের লোক আজকে আমরা একসাথে মঞ্চে বসছি, এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, এটা একটা অ্যাসেট। আমরা কে কার সাথে রাজনীতি করছি এটা হিসাবের বিষয় না। আমরা রাজপথে ছিলাম, আমরা সবাই এবার একত্রিত হয়েছি। আমরা ওই আওয়ামী দোসর যারা আমাদের বিপক্ষে ছিল, আমাদের সুদিনে এখন কাছে আসছে, দুর্দিনে তারা বিপক্ষে ছিল। আচ্ছা, সংগ্রামে থাকতো শেখ হাসিনা অনেক আগেই পালাই যেত, ছাত্র ভাইদের জীবন দেওয়া লাগতো না। আজকে ছাত্রর জীবনের জীবন দিয়ে তারা রক্ত রাজপথে রাঙাইছে। আপনারা এসে অফিস খুলে বসে এখানে দালালি করবেন, তেগি লোকের সামনে মানবে না, কেউ মানবে না। এটা হুঁশিয়ার হন, সাবধান হন। আমরা কিন্তু সবাই যোদ্ধা, এখানে যারা আছি আমরা কিন্তু সবাই যোদ্ধা, দলের যোদ্ধা। এখানে কেউ উড়ে এসে জুড়ে বসে নাই। যেটা অফিস করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, অফিস তারাই করবে যারা রাজপথে ছিল, আপনাদের অফিস করার দরকার নাই।
দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না। হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আমরা যখন আমরা যখন হ্যাঁ আন্দোলন করতাম, মাঝে মধ্যেই বলতাম যে আপোষ না সংগ্রাম, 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 এরকম একটা কথা ছিল না?
আমরা কার রাজনীতি করি? বেগম খালেদা জিয়ার আপোষহীন নেত্রী। আমার মতো যদি দ্বিমত থাকে আমি আপোষ করবো শাকিলের সাথে, আমি আপোষ করবো মামুনের সাথে, করবো না। সুতরাং বক্তারা অনেক কথাই বলছে, অনেক কথা আছে, আপনারা সবাই বুঝেন এইটা। রাজপথে আমরা আগে যখন যুদ্ধ করছি, আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই, যুদ্ধ চলবে। যারা আজকের অনুষ্ঠানে সময় দিয়ে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। বিশেষ করে বিশেষ করে একটা কথা আছে যে এ ধরায় আছে যাহা চিরকল্যাণকর, অর্ধেক তাহার করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। তো আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের মা বোনেরা, আমার খালারা, আমার ফুপুরা, আমার বোনেরা, আমার ভাবিরা ব্যাপক একটা সমর্থন, একটা সাপোর্ট দিছে। আপনারা আমাদের এই যুদ্ধে থাকবেন ইনশাল্লাহ। সবাই আমরা একত্রিত থাকলে কি হবে জানি না, তবে আমরা তেগির একটা সুন্দর দৈহারী ইউনিয়ন উপহার দিতে পারবো, সাংগঠনিক কাজ আমরা সুন্দরভাবে আগাইতে পারবো। সুতরাং এই সাংগঠনের সংগঠনের সাথে স্বার্থে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দলের অমর করা অমর করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যারা এক মঞ্চে আছি, আমরা কি একসাথে থাকবো কি থাকবো না? ইনশাল্লাহ আমরা থাকবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ দীর্ঘ কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, আমার নেতা তারুণ্যের অহংকার, আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ,
আলোচনায় আরও বক্তব্য রাখেন মোহাম্মদ আল মামুন সহ আরও অনেকে। মতবিনিময় সভায় বিতর্কিত আওয়ামী লীগদের দলের মধ্যে অনুপ্রবেশের তীব্র নিন্দা জানান সকলে।
সভাপতি, সেক্রেটারি ছিল, সভা ওই সহসভাপতি ছিল। এই এরা আওয়ামী লীগে যোগ দেওয়ার পর অনেকের কাছে জিজ্ঞেস করছি যে আসলে আপনারা একটু বলেন তো যে বিএনপি কি শেষ হয়ে গেছে? তারা বলতো কি জানেন? তারা বলতো বাইরে বাবারে আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার পিঠ বাঁচানো লাগবে আগে, দলের চেয়ে আমার জীবনের চেয়ে দল বড় না। তারা কিন্তু স্পষ্টভাবে বলতো যে আমার জীবন বড়, আমার দল বড় না, তোমরা চালাই যাও, দেখো আল্লাহ রহমত করে কিনা, এভাবে বলতো। আম আবার অনেকের প্রশ্ন করতাম যে আপনি কেন থেমে গেলেন? তখন বলতে যে আমি অসুস্থ, আমি শারীরিকভাবে দুর্বল, কেউ অর্থনৈতিকভাবে দুর্বল, যাই হোক। কিন্তু এই যারা বলতো যে আমাদের পিঠ বাঁচাইতে হইবে, তারা এই দুই হাজার এই তারা সতেরো বছর পর্যন্ত, তারা সাড়ে ষোলো বছর পর্যন্ত তারা আওয়ামী লীগের সাথে হাত মিলাইয়া তারা তাদের পিঠ বাঁচাইছে। এখন আওয়ামী লীগের পতন হয়েছে, তারা আবার আসতেছে আমাদের দলে তাদের পেট বাঁচাইতে। আপনারা পিঠ বাঁচাবেন, আপনারা পেট বাঁচাবেন, তাহলে যারা ত্যাগী তারা কি বৈশা বৈশা আঙ্গুল চোবায়? তারা কি খাবে। আমি আমার এখানে মা বোনরাও বসা আছে, তারাও জানে যে আমরা এখান থেকে ট্রলারে প্রোগ্রামে গেছি, আমরা এখান থেকে গাড়িতে প্রোগ্রামে গেছি। যুবলীগ দিয়ে হয়রানি করছে। আমরা স্বরূপকাঠির ওপারে ট্রলার ভিড়াইতে পারি নাই। আমাদের এখান থেকে এখানে চারজন না পাঁচজন আমাদের নেতৃত্বে গেছে, তারা আহত হয়েছে, তাদেরকে ডাক্তার দেখাইছি। এখন আমার কথা হলো তোমরা ওইখানে পিঠ বসাবা, এইখানে পিঠ বসাবা, এখানে এসে সামনে নেতৃত্ব দেবা। আরে ভাই, তাহলে ত্যাগী যারা তাদেরকে আপনারা কি একেবারে পিছনে ফেলাই দিতে চান? সেইটা করেন না, সেই চিন্তা করেন না। যদি ত্যাগীদেরকে পিছনে ফেলাই দিতে চান তাহলে আপনি একটা কথা মনে রাখবেন, ত্যাগীদেরকে পিছনে ফেলাই আপনি সামনে যাবেন, সেটা কেউ মেনে নেবে না। কি আপনারা মেনে নেবেন কেউ?
তাইবা তাবাসসুম, স্বরূপ টিভি বাংলা।